ভাই গিলাচ নামাৰ নাই একো গিলাচ নামাৰ এই গাম গিলাচ একো নামাই গিলাচ এক গিলাচ নাম গিলাছ একো নামাই দিয়ে ভাই পিছনে গ্লাছ টেকু নামাই দিয়ে কালকে ভাটাধারা যে আইউ ছিল সে যে ইনভেস্টিগেশন করার কথা ছিল ইনভেস্টিগেশন করে সে রিপোর্ট দাখিল করেছে কোর্টে এবং কোর্ট ওই রিপোর্টের উপর বেস করে এবং তারা যখন দেখে যে এই পুরো সময়টা জুড়েই সে বেসিক্যালি ছিল কানাডাতে তার ওইখানে শো ছিল আদালত থেকে আজকে সকালে যখন রায় আসে আন্টি মানে ফারিয়াপুর মা সে অলরেডি অন দা ওয়েতে আছে হয়তো আর দশ মিনিট সেও চলে আসবে তো আমরা এর আগে অবশ্য আমরা পেপার্স পাঠিয়ে দিয়েছি আর কয়েকটা পেপার্স আছে হয়তো খানিকের ভেতরই আমরা ফারিয়াকে নিয়ে এখান থেকে প্রস্থান করে এইটা আসলে একটা হয়রানিমূলক মামলা এটা পরিষ্কার এবং স্পষ্ট যে যখনই এই ঘটনাটা ঘটে আর দেখেন এখন কিন্তু সর্বিস্তরের মানুষ চলে এসেছে এবং তার পক্ষে কথা বলছে এবং আমরা কখনোই চাই না যে একজন আর্টিস্টকে এইভাবে করে আসলে হয়রানির স্বীকার করা হোক এবং এখন আসলে ধন্যবাদ জানাতে চাই আমাদের বর্তমান সরকারকে যে তারা খুব দ্রুত এটার ব্যবস্থা গ্রহণ করেছে এবং কারণ এইভাবে যদি একের পর এক যদি আর্টিস্টদের সাথে এরকম হয়রানিমূলক মামলা বা মিথ্যা মামলা চলতে থাকে এতে আসলে আমাদের শিল্প আসলে আরও বেশি ধ্বংসের মুখে পড়ে যাবে এবং অনেকেই যেমন দেখেছেন যে দেশ ছেড়ে চলে আসে তারাও কিন্তু এইভাবে দেশ ছেড়েই চলে যাবে